আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমরা গত পর্বে সূরা ফিল শিখেছি, আজকে আমরা সূরা কুরাইশ পড়ব। তো সূরা কুরাইশ হচ্ছে চারটি আয়াত, সূরা কুরাইশের মধ্যে চারটি আয়াত, একটি রুকু। তো এটা আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু কুরাইশিন মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আগের নিয়মে আমরা বানান পড়ব। লি ই লা ফি কু রাই শিন কুরাইশিন, লি ই লা ফি কুরাইশিন। যখন আমরা পূর্ণ আয়াত শেখা হয়ে যাবে তখন আমরা পড়ব লি ইলাফি কুরাইশ। অক্ফ করার কারণে এখানে টান হয়েছে, মধ্যে লিন। তারপর ই লা ফি হিম, ই লা ফি হিম, রিহ লা তাশ শি তা ই ওয়াস সাই ফি, আর অক্ফ করলে ওয়াসসাইফ। আমি আপনাদেরকে হরফের প্রত্যেকটা উচ্চারণ দেখিয়ে দিচ্ছি, আবার শব্দের উচ্চারণ আলাদা আলাদা করতেছি, আবার পূর্ণ আয়াত একসাথে পড়তেছি। খুব খেয়াল করে প্র্যাকটিস করতে হবে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আবার ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারপর ফাল ইয়াবুদু, ফালইয়াবুদু রব্বা হাযাল, এখানে মাঝখানে দুইটা আলিফ আছে, দুইটা আলিফ বাদ যাবে। হাযাল বাইতি, হাযাল বাইতি, অক্ফ করলে ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। তারপর আল লা, এখানে আলিফের মধ্যে কোনো হরকত নাই, এখানে আমরা মনে মনে জবর ধরবো, পূর্বে আমরা এরকম একটা ব্যবহার পড়েছি। আল লা জি, এই যে রি তিন আলিফ টান হচ্ছে, কিন্তু এখানে যে তা চার আলিফ টান হয়েছে, হ্যাঁ, এগুলো খেয়াল করতে হবে। এখানে তিন আলিফ টান হচ্ছে, এই যে এই যে চিকন চিহ্ন, এটা যদি কোনো হরফের উপরে থাকে সেটা তিন আলিফ টান হবে। আর এটা হচ্ছে মোটা চিহ্ন, এইটা যখন থাকবে তখন চার আলিফ টান হবে। তারপর আত, আত, তো কলকলা হয়েছে, আত আ মা, আত আমা হুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আ ওয়া আ মা ওয়া আমা না ওয়া আমানা হুম মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। পূর্ণাত পড়ছি, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে শুরু থেকে আবার লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আলহামদুলিল্লাহ, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আর যারা আমাদেরকে এই পড়াগুলো শোনাতে চান সরাসরি, আমরা আমাদের কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দিয়ে দিই, সেখানে আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।